হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা। এই কালাভুনাটি শুধু চট্টগ্রামেই রয়েছে তেমনটা না, এটা এখন সবারই একটা পছন্দের খাবার। রান্নাটি করতে একটু সময় সাপেক্ষ হলেও রান্নাটি খেতে কিন্তু অসম্ভব মজা। এই কালাভুনাটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে প্রথমে আমি জয়ফল, জয়ত্রী, স্টার এলাচ, মৌরি, কালো জিরা সব কিছু নিয়ে একবারে বেটে নিব। 1 কাপ পরিমাণ তেল দিয়েছি, সেটা বেরেস্তা করা পেঁয়াজের তেল ছিল। 4 চামচ মরিচ গুঁড়া, 2 চামচ হলুদ গুঁড়া, ধনে গুঁড়া 1.5 চামচ, জিরা গুঁড়া 1.5 চামচ, রসুন বাটা 2 চামচ, আদা বাটা 1.5 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ দিব, 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখন সবগুলো মশলা আমি ভালো করে মিশিয়ে নিব।
এখানে 3.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি।
অবশ্যই ভালো করে হাতে মেশানোর চেষ্টা করবেন। যে আস্ত মশলাগুলো ছিল সেগুলো এখানে বেটে দিয়ে দেওয়া হয়েছে। এগুলোকে আবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, 1.5 চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন আমি চুলায় বসিয়ে দেব একদম হাই আঁচে, আঁচটা যেন বেশি থাকে। ভালো করে নেড়ে চেড়ে, এখন কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। 10 মিনিট আপনি ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এখানে আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এলাচ 5-6 টুকরা, দারচিনি 5-6 টুকরা, তেজপাতা তিনটা পরিমাণে দিয়ে আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে এটাকে ভুনা করে নিব। তারপরে আস্তে আস্তে ঢেকে দিব আঁচটা কমিয়ে, তখনই পানি চলে আসবে। এটা থেকেই সিদ্ধ হবে, অবশ্যই পানি দিবেন না, এটা থেকে অল্প আঁচে সিদ্ধ করে নেবেন। এখানে আমি আরেকটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ এবং আদা কুচি দিয়ে ভালো করে বাগারের জন্য প্রস্তুত করে নিচ্ছি। এখন এটাকে আমি বাগার দিয়ে দিব। 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে, এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। অনেকেই মনে করেন মাংসটা ভাজতে ভাজতে শক্ত করে কালো কালো করলেই এটা কালো ভুনা হয়, আসলেই কিন্তু তা নয়। অল্প আঁচে আপনাকে সময় নিয়ে মাংসটাকে কষিয়ে, মশলাগুলো ভালো করে কষিয়ে যখন মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে আসবে, সেটাই হচ্ছে আসল কালাভুনা। আর মশলার কম্বিনেশনটা অবশ্যই ভালো হতে হবে। এবং দেখুন আমার যে রান্নাটা করেছি কতটা সফট হয়েছে। এই গরুর কালাভুনাটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অসম্ভব মজা হয়েছে। এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।